ও এসি আছে।
ডাব কত ভাই? হ্যাঁ, ডাব কত?
100 টাকা, 130 টাকা।
130 টাকা?
100 টাকা।
এটা বাংলাদেশের নাকি ওই দেশের ডাব?
কি? আপনি এখনো বাংলাদেশে আছেন, বাংলাদেশে টাকা দেবেন, যখন ওই শিশু গাছ টপকে যাবেন, তখন ওই কথার ভাষা উল্টো হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, এই যে এই গাছটা টপকাইলেই শেষ।
না, ও আপনার গাছ ছাড়া আরো অনেক সামনে আপনার আছে এখন।
ওই পারে গেলে হচ্ছে গিয়ে ইন্ডিয়া, আর এই পারটা হচ্ছে বাংলাদেশ। এটা হচ্ছে বেনাপোল বর্ডার। আমি বর্ডারে আছি রাত 2:30টার থেকে। বিশাল বড় লাইন, বিশাল বড় লাইন। আর যারা আসবেন বেশি ভোগান্তি হবে না আপনাদের এই বাসগুলোতে আসলে। এই বাসগুলো ডাইরেক্ট চলে যাবে। এরা লাইন ধরবে, এরাও লাইন ধরবে, কিন্তু এদেরটা মানে এই পাসপোর্টগুলো এরা জমা নেয়, এরা নিজেরাই করে। তো এই বাসগুলোতে আসলে আপনি সহজে আসতে পারবেন, আপনার ভোগান্তি হবে না। এই বাসটা, এই তিনটা বাস আপনি আসলে এগুলো অনেক আগে থেকে টিকিট কাটতে হয়, সাথে সাথে টিকিট পাওয়া যায় না। বিশাল বড় লাইন, এত বড় লাইন, লাইন দেখেও ভয় লাগে। অনেক বড় লাইন, হাজার হাজার মানুষ। আর বাসগুলো এসে সব ওই পাশে। আমরা লাইন ধরছি হচ্ছে 3:30টার থেকে, কেউ 2টা 2:30টা সিরিয়াল লাইন। দেখেন মানুষ হাঁটে না, লাইন, সবাই লাইনে আছে, বিশাল বড় লাইন। আমরা লাইনে লাস্টে। লাইন বিশাল বড়, মানে বিশাল বড় লাইন। আমরা অনেক দূরে এখন। লাকিস, এগুলি যতটা লাকিস দেখেছেন ততটা মানুষ নাস্তা খাইতে গেছে কেউ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। একবার আপনি ওই রাস্তা পর্যন্ত, আর আমাদের গাড়িগুলো ওই ওই দিকে।
দিকে চলে গেছে। আরেকটা নিয়ে আসছি, বুঝছো? বুঝতে এটা গাড়ি দিতে লাগতেছে না।
এই যে লাইনটা একেবারে মনে করেন আমাদের কি বলবো আর, এত বড় লাইন, এটা আমি শেষ করতে পারবো না।
6:30-এ শুরু হবে, মাত্র 5টা 8 বাজে।
এই যে লাইন।
3টা কততে আসছি আমরা?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন তাদেরকে ধন্যবাদ। তাদের একটা বড় ধরনের সত্য কথা বলার জন্য খালি এই ভিডিওটা করা। কেন কেউই কোনো ইউটিউবার এখন পর্যন্ত বলে নাই যে কি বাসে যাব। এটা হচ্ছে আমার জামা, বুঝছেন? এই আপু আমাদের কাছ থেকে অনলাইনে নিছে, তো রাস্তায় আপুর সাথে দেখা, এর জন্য ভিডিওটা করতেছি এখান থেকে। আর আমি শুধু এইটুকু বলে দিব, যারা আপনারা সরাসরি ঢাকা টু কলকাতা যেতে চান তাদের জন্য কলকাতার বাস আছে বাংলাদেশে, ওটা হচ্ছে সৌহার্দ্য। ওইসব বাসে যাবেন, সৌহার্দ্য, শ্যামলী, এইসব বাসে যাবেন। আমরা জানতাম না, আমরা অন্য বাসে গেছি। 2000 টাকা, সব বাসে 2000 টাকা করে নিছে, কিন্তু বেনাপোলে নামায় দিছে। বেনাপোল পার হইয়া বলে যে পার হইলে ওনাদের বাস, ঠিক আছে ওনাদের বাস, কিন্তু এই বাসটা না। আমরা এখানে গেছি বিজনেস ক্লাস দিয়ে ইন্ডিয়া নিউ মার্কেট পর্যন্ত, কিন্তু নিউ মার্কেট পর্যন্ত আমরা ইয়া বাসে যাই নেই, হচ্ছে গিয়ে আপনার বিজনেস ক্লাস আর দেয় নেই। ওই পারে গেলে অন্য বাস। যে বাসগুলো ঢাকা থেকে ছাড়ে, আমাদের যত কোম্পানির বাস আছে, শুধু সৌহার্দ্য ছাড়া তারা সরাসরি ওই পারে যাইতে পারে না। সৌহার্দ্যতে গেলে আপনার 2300 টাকা নিবে, একেবারে কষ্ট কম। ওই বাসে থেকে আপনার ইমিগ্রেশন পার হইতে পারবেন, কিন্তু ইমিগ্রেশন করতে হবে। ইমিগ্রেশনও অনেক কষ্ট হয়। কয়েকটা বাস মনে করেন তাদের কোম্পানি থেকে তারা ইমিগ্রেশন করাইয়া দেয় তাদের কোম্পানি থেকে, ওটা ভালো। কিন্তু এইখানে যে ইমিগ্রেশন, বাবারে বাবা, আমার লাইফে আর যদি আমি কোনোদিন বাসে গেছি, আমি সালাম সালাম কলকাতা, আমি জীবনও আর বাসে যাব না। যাব, কিন্তু আমি যাব হচ্ছে কি আপনার ট্রেনে, আর না হয় হচ্ছে বিমানে। বিমান আর ট্রেন, এই দুইটা দিয়ে কলকাতায় গেলে আর হাজার হাজার মানুষ। আমরা যেদিন গেলাম, আমরা আসছি হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আসছি 24 তারিখ, কি বলি, বৃহস্পতিবার আসছি, বৃহস্পতিবার হচ্ছে গিয়ে আপনার 19 তারিখ থেকে, 19 তারিখে আমি আসছি, 19 তারিখে রাতে। তো আর 10,000 মানুষ ঢুকছে ওই দিন। আর লম্বা লাইন, এত বড় লম্বা লাইন, আর এত কষ্ট ভাই, রোদ, টাটকা রোদের ভিতরে আপনি বসে দাঁড়ায় থাকতে হবে। আমি এখানে নাই, আমি চলে যাব, এটা মানবে না। আর হাজার হাজার মানুষ কোত্থেকে যাইছে, আমার মনে হয় যে লক্ষ মানুষ হয়েছে। আমি আইডিয়াতে বললাম 10,000 মানুষ, ঠিক আছে, হাজার হাজার মানুষ এখানে। আর কোনো মানুষ মনে করেন ব্রেকেট ভাঙা ঢুকলে পুলিশরা ডাইরেক্ট লাঠি দিয়ে পিটাইতে থাকে মানুষকে, মানুষকে মানুষ মনে করে না। দেখলাম একটা মেয়েকে পাসপোর্ট দিল ইমিগ্রেশনের ভিতরে কাস্টম অফিসার, মুখের মধ্যে ফিক্কা মারে কাস্টম। দেখছো রাফা তুমি এটা? হ্যাঁ, কেমন খারাপ লাগছে না? এটা তো খারাপ লাগছে, মুখে ফিক্কা মারে, এইটা কেমন কথা?
আর এটা মানে কলিজা লাগছে যে আমাদেরকে আসলে ততটা সম্মান দেয় না এমনি গেলে। হ্যাঁ, কি বলো তুমি, মুখে বলো না, সমস্যা নাই তো। ও টাকা খাও, এটা বলা যাবে না। আর যারাই যান সবসময় বলি, আর বেশি করে বাংলা টাকা নিয়ে যাবেন। ইমিগ্রেশন পুলিশরা কিছু খায়, ঠিক আছে, সেটা আর বললাম না। আর এই যে দেশ ট্রাভেল, রাফাত দেখছে তো অনেক কিছু দেখছে, বাংলাদেশ অনেক কি বলবো আর কিছু না কিছু করার নেই।
এটা না বললে বেশি পিছনে রয়ে গেছে।
কিন্তু ইন্ডিয়াতে খায় না এক টাকাও, কিন্তু আপনাকে লিগ্যালিটি থাকতে হবে। তো এর জন্য যারা যাবেন তাদের উদ্দেশ্যে বলি, প্লিজ আপনারা প্লেনে যাবেন, প্লেনের টিকিট কম দামে কিনবেন, শ্যামলী পরিবহনে যাবেন, কিন্তু যেই বাস ইমিগ্রেশনে কোনো কষ্ট দেয় না সেগুলোতে যাবেন, যাদের লোক আছে। এই যে আমরা রাতে 3টা বাজে নামছি, 3টা বাজ থেকে আমাদেরকে দাঁড়ায় থাকতে হয়েছে সকাল কয়টা পর্যন্ত রাফাত বলো তো টাইমটা? সকাল 10টা, 11টা,
আমরা আসছিলাম বাস থেকে নেমে 3টা 18-তে আমরা লাইনে দাঁড়াইছিলাম।
3টা। হ্যাঁ,
আমরা সবকিছু শেষ করে 1টা 45-এর সময় এরকম টাইপের, মানে 30-45-এর ভিতরে আমরা বাইরে হইছি ওদিক থেকে।
চিন্তা করেন, দুপুর 1টার সময় বের হয়েছি।
আবার ওখান থেকে ওই পারে আমরা যদি বাস দিয়ে নিছিলাম না, বাস সেম পাই নাই। আমাদের ওই পারে থেকে ওই দেশ ট্রাভেলসের বাস কাউন্টার থেকে আরেকটা অন্য বাস দিছে, এই নর্মাল এসি বাস। ওটা অনেক মানে কি বলবো, ওখানে আবার 3টা বাজে বাস দিছে, 3টা বাজে।
এই যে দেখেন আমরা এখানে লাইনে দাঁড়ায় আছি, আর এই বাস 3টা এখানে দাঁড়ায় আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান বাস সৌহার্দ্য। এই বাসগুলোতে যাবেন, ঠিক আছে। এই বাসগুলোর ছবি আমার পেজে আছে, ওইখানে দেখা এই বাসগুলোর দেখা এগুলোর থেকে টিকিট কাটবেন।
আর এগুলার টিকিট কাটার আগে সর্বনিম্ন এক সপ্তাহের উপরে আগে কাটতে হয়, এক সপ্তাহ আগে, সেম প্রাইস।
হ্যাঁ, আর এই যে দেখেন আমি ভিতরে ঢুকে গেছি, আমার ছেলে আমার হাজবেন্ড কেউ ঢুকতে পারে নাই, ওরা বাহিরে। এখন এদিক থেকে ভিডিও করতে পারতেছি না, বলতেছে দিদি ভিডিও করতে পারবেন না। পুলিশ কিভাবে বাঁশ দিয়ে রাখছে, বাঁশ দিয়ে রড দিয়ে, তারপরে এইভাবে ধাক্কা দিয়ে দাঁড়ায় আছে, মানুষ জানি ব্যারিকেড ভাঙাও না আসতে পারে। কিন্তু আমি এসে পড়ছিলাম তো।
ভাবিরা
আর এই যে যাওয়ার সময় আমাকে এই বাস দিচ্ছে, কিন্তু আসার সময় দেখছেন এই যে এটা পাইছি আমি বেনাপোল থেকে, ওই পার থেকে আমাকে এই বাস দিছে, লোকাল বাস, ঠিক আছে, লোকাল বাস দিছে, লোকাল বাস।
লোকাল এসি বাস।
তো এগুলো চিন্তা ভাবনা করে যাবেন। এই যে এটা হচ্ছে আপনার দেশ ট্রাভেলস থেকে আমাকে এই লোকাল বাসটা দিছে। তো যারা যাবেন যেই ট্রাভেলসে যাবেন লোকাল বাস দেয় ওই পার থেকে। যে দেখলাম আমি অনেকজনে বলছে, সবাই বলতেছে বকা দিতেছে। এখন আপনি যদি আমার উপরে চাপায়া দেন কিছু, বকা দিলে আর কি আসবে যাবে। তো এর জন্য যাওয়ার আগে নির্ধারিত জিনিস দেখা তারপর যাবেন। আর সবাই খালি ফেক ভিডিও ছাড়েন, প্লিজ আপনারা যেটা সত্য সেই ভিডিওগুলো দেখাবেন। আমরা সত্য ভিডিও চাই, আমরা সব ইউটিউবারের সত্য ভিডিও চাই।
আমরাও আরেকজনেরটা দেখে গেছি।
হ্যাঁ, আমরা আরেকজন ওটা দেখে গেছি, ওগুলো সব ফেক ছিল। আপনারা বলছেন কোনো কষ্ট নাই, দেখেন আমার একদিন আমার মুখ টুক পুড়ে গেছে। আর এই যে আমরা এখন নামছি, এই যে 1টা বাজে, 1টা 45 বাজে, এই যে আমরা এখন দিল্লিতে ঢুকলাম, ঠিক আছে, এই কলকাতাতে ঢুকলাম। তো ইনশাল্লাহ আপনাদের জন্য শপিং করব কিংবা আপনাদের জন্য কেনাকাটা করব, সব কিছু করব। আপনারা দেখবেন প্রত্যেকটা ভিডিও। আপনাদের জন্য আমি শপিংয়ের ভিডিও করা শুরু করছি। তো আমি আপনাদের জন্য তো ড্রেস আনবো, তো আপনারা দেখবেন এই ড্রেসগুলো আমি যে রেটে আনবো ঠিক সেই রেটে আপনাদেরকে দিয়ে দিব। আমি এখান থেকে 1 টাকাও লাভ করব না এই ড্রেসগুলোতে, এটা আমার ওয়াদা রইল। কিন্তু সবাই আমার ভিডিও দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।